হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সারা বিশ্বে যে এই করোনা পরিস্থিতিতে আমরা সবাই নিরাপদে আছি এবং সুস্থ আছি। সবাইকে আবারও আমার এই চ্যানেলে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব তালমিছরি নিয়ে। আসলে বর্তমান যুগে তালমিছরির কথা আমরা বেশি না শুনে থাকলেও 15-20 বছর আগে এই তালমিছরি সকলেই খেত এবং উপকৃত হতো। আমরা ছোটকালে দেখেছি বাসায় বাসায় তালমিছরির ব্যবহার, কিন্তু বর্তমান এই জেনারেশনের মধ্যে মনে হচ্ছে তালমিছরি সম্বন্ধে জ্ঞান অনেকটা কম। তাই আজকের ভিডিও জুড়ে আমরা তালমিছরি নিয়ে আলোচনা করব। কেন খাবেন এই তালমিছরি, খেলে কি হবে, পুরো ভিডিও দেখলে অবশ্যই আপনি জানতে পারবেন। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আপনাদেরকে Bangla News365 চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা অলরেডি আমাদের চ্যানেলে আসছেন বা আছেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর যারা আজকে প্রথম আমাদের চ্যানেলে এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের ডানের বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন প্রত্যেকটি নতুন ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে চলুন চলে যাই মূল আলোচনায়। তালমিছরি আমাদের পরিচিত একটি খাবার। এটি মূলত বিভিন্ন অসুখ বিসুখে পথ্য হিসেবে কাজ করে। বিশেষ করে সর্দি কাশি থেকে শুরু করে রক্ত স্বল্পতা, অনেক অসুখ দূরে রাখে এই তালমিছরি। পেটের নানা সমস্যায় ভুগে থাকেন অনেকেই, তাদের জন্য তালমিছরি বেশ উপকারী। এটি খেতেও বেশ সুস্বাদু। এটি প্রাকৃতিকভাবে তৈরি, তাই এর মধ্যে থাকা চিনি শরীরের জন্য ক্ষতিকর নয়। তালমিছরিতে vitamin, calcium, iron, zinc, phosphorus থাকে, যার ফলে সর্দি কাশি, গলা ব্যথা সবকিছু থেকেই মুক্তি পাওয়া যায় এই তালমিছরির মাধ্যমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আদা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, মধু, লেবু পানি খাওয়ার পাশাপাশি প্রতিদিন তালমিছরিও খেতে হবে। যাদের ঠান্ডা লাগার ধাত রয়েছে তাদের জন্যও খুবই ভালো এই তালমিছরি। তালমিছরি আরও কিছু গুণের কথা চলুন জেনে নেই। তালমিছরি পানিতে গুলে হালকা গরম করে খেলে যাদের কাশি এবং গলায় জমে থাকা কফ, শ্লেষ্মা রয়েছে এগুলো দূর হবে। কাশি বেশি হলে এক টুকরো তালমিছরি মুখে রাখলে অথবা তুলসী পাতার রসের সঙ্গে তালমিছরি গুলিয়ে খেলে কাশি কমে যাবে। বয়সের সঙ্গে সঙ্গে হাড়ের ক্ষয় বাড়ে, সেই সঙ্গে বাড়ে হাঁটু ব্যথাও। এক্ষেত্রে তালমিছরির শরবত বেশ উপকারী। তালমিছরিতে থাকা ক্যালসিয়াম, পটাশিয়াম হাড়ের জন্য খুবই ভালো। অ্যানিমিয়ার সমস্যা রয়েছে যাদের, তারাও তালমিছরির শরবত খেতে পারেন, কারণ এর মধ্যে থাকা আয়রন শরীরে নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। তালমিছরি দৃষ্টিশক্তি ঠিক রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। বাদাম, মৌরি, তালমিছরি, গোলমরিচ গুঁড়া করে দুধের সঙ্গে মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি ভালো হয়। তালমিছরির মধ্যে থাকা গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা 35, যা রক্তে সুগারের মাত্রা বাড়ায় না, বরং নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও এর মধ্যে থাকে ভিটামিন ও খনিজ উপাদান। তবে যাদের সুগার রয়েছে তাদের তালমিছরি কিন্তু বেশি না খাওয়াই ভালো। যে মায়েরা শিশুকে দুধ পান করাচ্ছেন তারা কালোজিরা ও তালমিছরি গুঁড়া করে দুধের সঙ্গে মিশিয়ে খেলে উপকারে আসবে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। শিশুকে চিনির বদলে দুধ কিংবা সুজির সঙ্গে তালমিছরি মিশিয়ে খাওয়ান, এতে শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওতে অনেক তথ্য পেয়েছেন তালমিছরি সম্পর্কে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, তারাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটি। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করে তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। ধন্যবাদ।